নমস্কার। Dasha Rupe Dashabhuja-র এক নতুন পর্ব নিয়ে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে তোমাদের সাথে গল্প করব আমার প্রিয় কবি, আমার প্রাণের কবি, কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে। আজকে 29শে আগস্ট কবির প্রয়াণ দিবস, তাই কবিকে শ্রদ্ধা জানাতে এই ছোট্ট আমার দিক থেকে এক শ্রদ্ধাঞ্জলি। দেখো, কবিকে নিয়ে গল্প শুরু করলে প্রথমে বলতে হয়, 1899 সালে আসানসোলের চুরুলিয়ায় 24শে মে কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন। ওনার নাম ছিল, ডাকনাম ছিল দুখু মিয়া। আর ওনার বাবার নাম ছিল কাজী ফকির আহমেদ এবং মা জাহিদ খাতুন। উনি ছদ্মনাম ধূমকেতু নামে সাহিত্য রচনা করেন। আচ্ছা, কবি বিভিন্ন বাদ্যযন্ত্র পারদর্শী ছিলেন, যেমন হারমোনিয়াম, সেতার, তবলা, বাঁশি প্রভৃতি, এবং বিভিন্ন গুণে গুণান্বিত ছিলেন। কবি একাধারে যেমন কবি ছিলেন, কবিতা লিখতেন, তেমনি ছোট গল্পকার, নাট্যকার, ঔপন্যাসিক, সম্পাদক, সুরকার, গীতিকার, মানে ওনার বহুমুখী প্রতিভা। 1917 সালে তখনও কবি স্কুলের গণ্ডি পেরোননি, সেই সময় উনি ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে নাম লেখান। আর উনি ছোটোবেলা থেকে যেহেতু একটি ইসলাম ফ্যামিলিতে বড় হয়েছেন, ইসলাম ধর্মে বিশ্বাসী, কিন্তু ওনার মধ্যে ধর্মীয় গোঁড়ামি একদম ছিল না। উনি সব ধর্মকে সমান মনে করতেন এবং ছোট থেকেই ওনার মধ্যে এক বিদ্রোহী সত্তা গড়ে ওঠে। এবার আমি বলি, আমার যখন আমি ক্লাস 5-এ পড়ি, তখন আমাদের বাড়িতে একটি হারমোনিয়াম কিনে আনা হয়। আমার বাবা আমাকে বলে যে তোকে গান শেখাবো ঠিক করেছি, তো তুই নজরুল গীতি শিখবি না রবীন্দ্রসঙ্গীত শিখবি, সেই বুঝে মাস্টারমশাই ঠিক হবে। আমি বলি যে মুহূর্ত চিন্তা না করেই আমি বলে দিই আমি নজরুল গীতি শিখব। বাবা বলে কেন, রবীন্দ্রসঙ্গীত নয় কেন? আমি বলি না, আসলে নজরুলের কবিতা বা গান আমাকে ভীষণ মুগ্ধ করে। কথাটা শুনে বাবা আর কিছু বলে না, বাবা নজরুল গীতি শেখানোর জন্য মাস্টারমশাই ঠিক করেন। মানে ছোটো থেকেই আমার নজরুলের গান বা কবিতা ভীষণ ভালো লাগে। তখন কতটা মানে বুঝতাম সেটা নয়, কিন্তু আমার ভালো লাগতো।
এখন আমি বলতে পারি যে ধীরে ধীরে ভালো লাগতে লাগতে সত্যি কথা নজরুল এখন আমার খুব প্রিয় কবি, প্রাণের কবি, আমার মরমের কবি। আচ্ছা, এবার হচ্ছে নজরুল, যেটা বলতে গেলে নজরুল তো 1920 থেকে 1942 পর্যন্ত এই 23 বছর ওনার কর্মজীবন। কারণ 1942-এর পর ওনার এক দুরারোগ্য স্নায়ুর রোগ হয়, সেটার জন্যে উনি বাকশক্তি হারান এবং ওনার মানসিক ভারসাম্য হারিয়ে যায়। কিন্তু এই অল্প সময়ের মধ্যে উনি প্রায় 4000-এর ওপরে গান লেখেন, গান ও কবিতা লেখেন এবং উনি নানা বিষয়ে নানা দিকেই ওনার পারদর্শিতা ছিল। এবার হচ্ছে নজরুলের স্ত্রীর নাম হচ্ছে প্রমীলা দেবী। ওনার 4 পুত্র ছিল, তার মধ্যে দ্বিতীয় পুত্র বুলবুলের নাম আমরা সবাই জানি, আর আরেকজনের নাম জানি, সেটি হচ্ছে কাজী সব্যসাচী। বুলবুল মাত্র 4 বছর বয়সে মারা যায়। বুলবুল কবির খুব প্রিয় ছিলেন, খুব কাছের, খুব প্রিয়। তো বুলবুল যখন মারা যায় তখন কবির এমন আর্থিক অবস্থা যে বুলবুলকে কবর দেওয়ার মতো যে খরচটা সেটাও কবির কাছে ছিল না। কবি তখন এক প্রকাশকের দৌড়ে দৌড়ে ঘুরে বেড়ান, দিয়ে এক প্রকাশকের কাছে যান। ওই প্রকাশককে অনেক করে বলার পরে উনি মাত্র 37 টাকা কবিকে দেন। তারপরে উনি আরেক সম্পাদকের কাছে যান, তখন সেই সম্পাদক বলে যে আমি টাকা তখনই দিতে পারি যদি এই আমার সামনে বসে এখনই আপনাকে কোনো কবিতা বা গান লিখে দিতে হবে। মানে কতটা অমানবিক চিন্তা করো তোমরা। ঘরে শিশুপুত্রের মৃতদেহ রয়েছে, পুত্রহারা পিতাকে বলা হচ্ছে যে এখন একটি কবিতা বা গান লিখে দিতে, তবে তাকে অর্থ দেওয়া হবে। কবি আর কোনো পথ পান না তখন উনি লেখেন, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি। এটা আমরা সবাই শুনেছি গানটি। বুলবুলকে উৎসর্গ করে উনি আরও অনেক কবিতা লেখেন, যেমন বুলবুলি নীরব নার্গিস বনে, তারপরে শূন্য এ বুকে পাখি মোর, ফিরে আয় ফিরে আয়। ছোটোবেলায় এই গানগুলি আমিও শিখেছি, কিন্তু তখন এই কাহিনীগুলো তো আমি জানতাম না, এতে যে কত দুঃখ জড়িয়ে রয়েছে এর প্রতিটি শব্দে সেটি তখন তো ফিল করতেও পারতাম না, জানতামও না। এখন ভাবি সত্যি আমাদের পৃথিবী কত নিষ্ঠুর, সেই অবস্থাতেও ওনার উপরে কি অত্যাচার যাকে বলে হয়েছে, মানসিক অত্যাচার। এবং আমার এটাই মনে হয় যে মানে দুঃখু মিয়া যে ওর নাম ওনার রাখা হয়, ভগবান যেন সেটাকে সার্থক করার জন্যে ওনার জীবন দুঃখে কষ্টে আর্থিক অনটনে ভরে দিয়েছিলেন। খুব খারাপ লাগে। কবির মধ্যে যেহেতু কোনো ধর্মীয় গোঁড়ামি ছিল না, উনি হিন্দু মেয়েকে বিয়ে করেন। একটি অনুষ্ঠানে ওনার পুত্রবধূ আসে, তো টিভির প্রোগ্রামেই আমি দেখি উনি বলেন যে আমার শ্বশুরমশাই এত খোলা মনের ছিলেন যে আমার শাশুড়ি মা আমাদের ঘরে ঠাকুরের আসন রয়েছে, যেখানে কালী ঠাকুর এবং কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে, সেগুলো আমার শাশুড়ি মা পুজো করেন, তাতে কোনো শ্বশুরমশাইয়ের আপত্তি নেই। এবং আমরা জানি নজরুল বহু শ্যামাসঙ্গীত লিখে গেছেন। আর <clears throat> 1922 সালে উনি ওনার কবিতা সংকলন যে অগ্নিবীণা প্রকাশিত হয়, তার মধ্যে বিখ্যাত ওই সংকলনে বিখ্যাত কবিতাগুলি হলো যেমন কামাল পাশা, বিদ্রোহী, প্রলয় উল্লাস, এই সমস্ত, আগমনী প্রভৃতি। 1922 সালে কবিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ব্রিটিশ সরকার কারারুদ্ধ করেন। এই সময় উনি সক্রিয়ভাবে নজরুল বিদ্রোহের সাথে যুক্ত হয়ে যান। উনি বিভিন্ন প্রভাত ফেরি, শোভাযাত্রা এবং জায়গায় জায়গায় সভা সমাবেশ করেন এবং সেখানে বিদ্রোহী গান গেয়ে বেড়ান। বহুবার ইংরেজরা তাকে বন্দি করেন। এইভাবে চলতে থাকে নানা রকমই। এবং এবার আমার একটি অভিযোগ আছে, সেটি হচ্ছে আমরা নজরুল আমরা 25শে বৈশাখ নিয়ে বা 22শে শ্রাবণ নিয়ে সবাই তো নানা জায়গায় রবীন্দ্র জয়ন্তী পালন করি এবং নানা জায়গায় নানা রকম প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, লোকে নানা রকম পোস্ট করে, কিন্তু নজরুল জয়ন্তী সহজে সেরমভাবে কোথাও দেখি না যে সেরমভাবে পালন হচ্ছে, অত হয় না। এবং বহু সাধারণ লোককে জিজ্ঞেস করে দেখবেন সবাই 25শে বৈশাখ 22শে শ্রাবণ জানে, কিন্তু নজরুলের জন্মদিন জানে না, আর প্রয়াণ দিবস তো জানেই না বলতে গেলে অধিকাংশই, আমি সবাই বলছি না, অধিকাংশ। আমার এক বন্ধুকে আমি বলেছিলাম, হ্যাঁ রে, 25শে বৈশাখ তো তোরা এত পোস্ট করিস, ই করিস, ঠিক আছে, কারণ বিশ্বকবি, তাকে তো সে তার পোস্ট করা বা তাকে নিয়ে আমাদের যে উচ্ছ্বাস সেটা স্বাভাবিক, কিন্তু তোরা নজরুল জয়ন্তীতেও কোনো কিছু ভাবিস না কেন? সে বলেছিল, না, নজরুলের কবিতা ঠিক আমার অত পোষায় না। কথাটা শুনে আমার খুব অবাক লেগেছিল।
যে নজরুলের কবিতা আমার ঠিক পোষায় না, এই কথাটার কোনো যুক্তি আছে? নজরুল কি সেই লেভেলের কবি যাকে আমরা বলবো পোষায় না? আমরা কি ওনার পায়ের ধুলিরও যোগ্য? আমাদের এতটা স্পর্ধা হয় কখনো? নজরুল, হ্যাঁ, আমি নজরুলকে খুব ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি, আমার সবথেকে প্রিয় কবি, আমার মরমের কবি নজরুল। কিন্তু তাই বলে কি আমি বিশ্বকবিকে বলতে পারি যে ওনার কবিতা আমার পোষায় না? কারণ তিনি বিশ্বকবি। এবং নজরুলকে যেমন আমি ভালোবাসি বলে আমি বিশ্বকবিকে ছোট করতে পারি না, আমি জীবনানন্দকে ছোট করতে পারি না, আমি সুকান্তকে ছোট করতে পারি না। কারণ আমার নজরুল প্রিয় হলেও আমি যখন রবীন্দ্রনাথের আধেকো ঘুমে নয়ন চুমে গানটি শুনি, আমার মনে হয় খুব রোম্যান্টিক গান, এত সুন্দর রোম্যান্টিক গান হয় না, খুব ভালোবাসি সেই গান। আবার যখন আমরা জীবনানন্দের ধানসিঁড়ি পড়ি, তখন কি আমাদের মনটা এক ছোট্ট নদীর তীরে চলে যায় না আনমনে? বা যদি সুকান্তর 18 বছর বয়স শুনি, তখন এ বয়সেও আমাদের মনে, আমাদের রক্ত কি গরম হয়ে ওঠে না? নিশ্চয়ই হয়। তাই নজরুলকে ভালো লাগলেও আমি বিশ্বকবিকেও ভালোবাসি, আমি জীবনানন্দকেও ভালোবাসি, সুকান্তকেও ভালোবাসি, জসিমউদ্দিনকেও ভালোবাসি, সত্যেন্দ্রনাথকেও ভালোবাসি। তাই আমার পোষায় না এই কথাটা বোধহয় ঠিক না। আচ্ছা, এই তো গেল আমার চিন্তাধারা। তবে হ্যাঁ, এটা আমার চিন্তাধারা, অনেকের অনেক কিছু মনে হতেই পারে, আমার মনে হয়েছে ব্যাপারটা। এবার কবির 1942 সালে ওনার যে এক দুরারোগ্য রোগ হয়, স্নায়বিক রোগ, তাতে ওনার ভারসাম্য চলে যায়, মানসিক ভারসাম্য, এবং ওনার বাকশক্তিও চলে যায়। এবং এই রোগটি এমন যে 100 জনে একজনের হয়, যেটি কবির হয়েছিল, যার কোনো চিকিৎসা মানে নেই সত্যি কথা। তো এবার এই সোশ্যাল মিডিয়ার যুগে রিসেন্ট আমি দেখতে পাই, আগে অত খেয়াল করিনি, যে দুটি ছবি খুব দেখা যায়। একটি কবি স্ত্রী শয্যাশায়ী, উনি শুয়ে রয়েছেন বিছানায়, একদম অসুস্থ, আর কবি মাটিতে বসে রয়েছেন। ওনার স্ত্রী ওই বিছানা থেকেই কবিকে হাতে করে খাইয়ে দিচ্ছেন এমনি করে। আর কবি তো সেই সময় মানসিক ভারসাম্য নিয়ে উনি অবোধ শিশুর মতো খাচ্ছেন। ওই ছবিটি দেখে আমার মন খুব ভারাক্রান্ত হয়। মানে ভাবি যে ওনার স্ত্রীর কথা ভাবি যে কত ভালোবাসা, কত প্রেম, কত স্নেহ নিয়ে উনি ওই অসুস্থ অবস্থাতেও কবিকে খাইয়ে যাচ্ছেন, যোগ্য সহধর্মিণী।
আর আরেকটি ছবি হচ্ছে নজরুলের শেষ বয়সের দিকেরই ছবি। নজরুল তাকিয়ে আছেন শুধু, ওনার তো তখন কথা বলার শক্তি চলে গেছে, উনি তাকিয়ে আছেন। আর আমরা তো দেখি নজরুলের চোখ খুব বড় বড়, ওনার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে আর উনি নীরবে কেঁদে চলেছেন, মুখে কোনো আওয়াজ নেই, কিছু নেই। ওই ছবিটি আমার খুব কষ্ট দেয় আমাকে, মানে আমার সত্যি বুক মোচড়ে ওঠে। আমার মনে হয় হয়তো কবির মনে অনেক আশা, অনেক বেদনা, অনেক না বলা কথা জমে আছে যেগুলো উনি প্রকাশ করতে পারছেন না, সেটি কান্না রূপে, অশ্রুরূপে ঝরে পড়ছে। তো আমার খারাপ লাগে ওইগুলো সত্যি। আবার এটাও ঠিক, কবি ভাবতে অবাক লাগে যে যে কবি বিদ্রোহীর মতো কবিতা লেখেন, বিদ্রোহী কবিতা যেটি, আবার সেই কবি লিখছেন আলগা করো গো খোপার বাঁধনও, দিল ওহি মেরা ফাঁস গই। এত রোম্যান্টিক, মানে যার এত জ্বালামুখী কবিতা তার মধ্যে আবার এত রোম্যান্টিকতা। অন্যদিকে উনি শ্যামাসঙ্গীত লিখছেন, আবার গজল লিখছেন, আবার উনি সেখানে কী করছেন, উনি লিচু চোর আর খুকু ও কাঠবেড়ালি এই সমস্ত কবিতা লিখছেন। ভাবতে খুব অবাক লাগে যে মানে নানা দিকে প্রতিভা। তো যাই হোক, কবি হয়তো আরও যদি বেশি দিন সুস্থ থাকতেন আমরা আরও অনেক কবিতা পেতাম, গান পেতাম, নাটক পেতাম, কিন্তু সেটা পাইনি। উনি অসুস্থ হয়ে যান, খারাপ লাগে। ওনার সত্যি জীবনে খুব অনেক দুঃখ উনি পেয়েছেন, যেটা ভাবতে খারাপ লাগে। তো আমার প্রিয় কবি, আমার প্রাণের কবি নজরুলকে আজ প্রণাম জানিয়ে আমি এই প্রোগ্রাম শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। এর পরের দিন আমি অন্য কিছু নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আজ চলি।